আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমরা অনেকেই জানি না যে হিপ রিপ্লেসমেন্ট নামের যে সার্জারি রয়েছে সেটি হচ্ছে আধুনিক অর্থোপেডিক্সের সবচেয়ে সফল ও কার্যকরী সার্জারিগুলোর মধ্যে একটি। তাই এই সার্জারিকে বলা হয় অপারেশন অফ the century. কিন্তু আমাদের মধ্যে যাদের এই দুইটা হিপ একসাথে প্রতিস্থাপন করার প্রয়োজন হয়, তাদের মনের ভিতরে বা তাদের পরিবারের মানুষের মনের ভিতরে নানা রকম দ্বিধা, ভয় কাজ করে। তাদের মনে অনেক প্রশ্ন জাগে, যেমন কি যে এটা কি নিরাপদ, একসাথে দুইটা অপারেশন করবে, দুইটা হিপ রিপ্লেসমেন্ট করবে, এটা কতটা নিরাপদ, ঝুঁকি কতটা, কেমন খরচ হয়, সেরে উঠতে কতদিন সময় লাগে, এরকম নানাবিধ প্রশ্ন আপনাদের মনে জাগে। তো সেই প্রশ্নগুলো নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। আর আমাদের আজকের বিষয়টি হচ্ছে একই সঙ্গে দুই হিপ রিপ্লেসমেন্ট, সুযোগ নাকি ঝুঁকি, আলোচনার বিষয়। আর আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আপনাকে স্বাগত জানাচ্ছি স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি রানা।
স্যার, অনেকেই চিন্তা যে এই দুই হিপ একবারে রিপ্লেস করলে অনেক রকম ঝুঁকি তৈরি হতে পারে। তার আগে আমরা একটু পিছনে ফিরে যেতে চাই। এই হিপ রিপ্লেসমেন্ট সার্জারিকে বলা হয় operation of the century, কেন স্যার, একটু যদি বুঝিয়ে বলতেন।
right. আসলে এটা শতাব্দীর শ্রেষ্ঠতম একটা অপারেশন।
জি।
এই কারণে যে উনিশশো উনিশশো ষাট সালের আগে মানুষ হিপ জয়েন্ট বিভিন্নভাবে নষ্ট হতো, বিশেষ করে সারা পৃথিবী ব্যাপী টিবি ছিল একটা বড় রকমের সমস্যা।
হুম। জি।
টিবি বা প্রদাহ হয়ে নষ্ট হয়ে যেত হিপ জয়েন্টটা।
জি। জি।
এরকম অনেক ডিজিজে জন্মগত থেকে শুরু করে বিভিন্ন তখন তো রোগ ধরা পড়তো না।
হুম।
তো সে কারণে যখন দ্বিতীয় মহাযুদ্ধ, মহা প্রথম মহাযুদ্ধের পরে পৃথিবী বিভিন্নভাবে, বিশেষ করে ইউরোপে একটা ব্যাপক পরিবর্তন হয়, যেটা বলা হয় যে রেনেসাঁ একটা সুযোগ এনে দেয়।
হুম। জি। হুম।
সেখানে ফ্রেঞ্চ বিপ্লব এবং আরো অন্যান্য বিপ্লবের ফলে এবং আধুনিক বিজ্ঞানের অগ্রযাত্রা এত বেশি হয়ে গেল যে আমাদের উনিশ শতকে, মানে আঠারোশো আঠারো আঠারোশো শতাব্দীতে, Eighteen century, nineteen century, যেখানে কৃষি বিপ্লব থেকে শুরু করে শিল্প বিপ্লব এত মারাত্মকভাবে হলো, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেই সময় মানুষের এই বিজ্ঞানেরও ব্যাপক পরিবর্তনের সাথে সাথে চিকিৎসা বিজ্ঞানের পরিবর্তনটি হলো, যেটিকে গ্রিক একসময় গ্রিকরা ভাবত, গ্রিক দার্শনিকরা, আমরা বলি যে হিপোক্রেটিক ওথ বলা হতো না, তো হিপোক্র্যাট যে সময় যে কথাগুলো বলে গেছিলেন, মূলত সেগুলো ছিল তার ধারণা মাফিক।
হুম। জি sir. হুম। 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 জি। রাইট।
এবং সে সময় যেহেতু গ্রিকরা অনেক অত্যন্ত দূরে চিন্তা করতে পারতো এবং কি করে একটা সুন্দর রাষ্ট্র হবে, মানুষ কি করে ভালো থাকবে, এসব চিন্তা করতে পারতো।
হুম, হুম।
পাশাপাশি ওরা এটাও কিন্তু ভাবতো যে স্বাস্থ্য বিষয়ে, সব বিষয়ে তারা ভাবতো। স্বাস্থ্য বিষয়ে ওরা জোর দিয়েছিল খেলাধুলার প্রতি।
হুম।
সেজন্য অলিম্পিয়াড থেকে শুরু করে তারা এই যে ম্যারাথন, হ্যাঁ, বড় বড় খেলাধুলার মধ্যে শরীরকে ভালো রাখার জন্য বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকের জন্য তারা।
হুম। হুম। হুম।
কিন্তু সমস্যাটা দাঁড়া গেল অন্য জায়গায়। মানুষের অ্যাভারেজ আয়ুটা তখন কম ছিল এবং এটা রিসেন্টলি আমাদের দেশেও কম ছিল।
জি।
আমাদের এই আঠারোশো খ্রিস্টাব্দের বা উনিশ শতকের বিংশ শতাব্দীতেও যেখানে হয়তো পঞ্চাশ মানে অ্যাভারেজ লাইফ স্পাইট লাইফ স্প্যান বা আমাদের গড়ে আয় মানে গড়ে আয় গড়পড়তা আয়ু মানুষের ছেচল্লিশ, পঞ্চাশ, ষাট, যেখানে বেড়ে এখন হয়ে গেছে সত্তরের উপরে, আশির উপরে, নব্বই সুই সুই করতেছে।
হুম, হুম। জি। জি।
জাপানে তো প্রচুর মানুষ এখন প্রায় সেঞ্চুরিয়ান হয়ে যাচ্ছে।
জি।
সেঞ্চুরিয়ান মানে একশো বছর পার করে দিচ্ছে।
একশো বছর পার করে ফেলছে।
তো এগুলো হওয়ার জন্য যে আমাদের যেসব সমস্যাগুলো দেখা যাচ্ছে হিপ জয়েন্টের মধ্যে, যেহেতু এর মধ্যে অনেক সমস্যা হতো, সেগুলো অ্যাড্রেস করতে পারলো।
হুম।
উনিশশো ষাট সালে যখন ব্যাপক পরিবর্তন হলো স্যার জন চার্নলির সেই রিভলিউশন, যাকে বলা হয় ঐতিহাসিক জয়েন্ট রিপ্লেসমেন্ট, হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের, এরকে অনেক কষ্ট করতে হয়েছে।
হুম। জি।
সে একজন চিকিৎসক, সে একজন ইঞ্জিনিয়ার, সে বায়ো ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া করেছে, সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেছে, পাশাপাশি সে আবার চিকিৎসকও হয়েছে এবং অর্থোপেডিক লাইনে সে কাজ করেছে।
হুম। জি। জি।
সুযোগটা ছিল দ্বিতীয় প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ এবং মহাযুদ্ধের পরে ইউরোপের যে ব্যাপক পরিবর্তন হলো, সেই পরিবর্তন থেকে নিয়ে আসলো মানুষের জীবনে একটা ব্যাপক রকমের পরিবর্তন।
জি।
সুতরাং এই যে সেঞ্চুরি অফ the hip বলা হচ্ছে আজকের, এটি আসলে অনেকের সমষ্টিগত চেষ্টার পর পরে ক্লিক করে ফেললো স্যার জন চার্লি, ব্রিটেনের লোক, তিনি রাইটিং ট্রেনে কাজ করতেন এবং যেখানে মানুষ প্লেনে করে আমেরিকা থেকে, কারণ আমেরিকা তখন ওরা সিমেন্ট ইউজ করতে দিত না, তারা প্লেনে করে চার্টার প্লেন ভাড়া করে আমেরিকানরা সব ইংল্যান্ডে এসে এই অপারেশনটা স্যার স্যার জন চার্লির কাছে করে যেত এবং সে অপারেশনে এখনো দু চারজন বেঁচে আছে।
হুম। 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 না। হুম। জি। আচ্ছা।
জন চার্লি মারা গেছে উনিশশো বিরাশি সালে, তার আগে উনি রুগীরা অত দুই চারজন এখনো বেঁচে আছে যারা এখনো ওই হিপ জয়েন্ট নিয়ে বেঁচে আছে।
তার রোগীরা অনেকে বেঁচে আছেন। হুম। আচ্ছা। আ আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন অ- মানে আ হিপ জয়েন্ট নষ্ট হওয়ার কারণে একজন মানুষ যখন চলাফেরা একেবারে বন্ধ হয়ে যায়, তখন এই যে সার্জারিটা এবং শরীরের অন্য কোথাও থেকে কোনো কিছু ব্যবহার না করে, অর্থাৎ একটা আর্টিফিশিয়াল আ জয়েন্ট ইমপ্লান্ট লাগিয়ে সে স্বাভাবিক জীবনযাপন করছে, সে জীবনের শেষ দিন পর্যন্ত দৌড়ে ঝ্যাপ যা মানে নিজের পায়ে চলে বেড়াতে পারছে।
হ্যাঁ, একেবারে। হ্যাঁ, <clears throat> মানুষের তো সবাই চায় আমি স্বাধীনভাবে আমি আমি আমার টয়লেটে যাব, আমি বাথরুমটা সারবো, আমি আমি আমার প্রস্রাব পায়খানা, আমি গোসল, আমি খাওয়া, যাতে অন্যের ঘাড়ের উপর দিয়ে না চড়তে হয়।
এর মতো শান্তি তো আর কিছু হতে পারে না। জি। হুম। হুম। রাইট।
না না, এটা খুব গুরুত্বপূর্ণ।
একেবারে।
আমি আরেকজনের ঘাড়ের উপর দিয়ে, সবাই দোয়া করে হে আল্লাহ তাআলা, হে বিধাতা, আমি যেন কারো উপরে কারো উপরে যেন আমাকে ডিপেন্ডেন্ট না হতে হয়।
হুম, হুম। পুর রাইট।
কারণ একটা মানুষ যখন আরেকজনের দয়ার উপরে বাঁচতে হয়, সে ওয়াইফ তো সবাই থাকবে না, ওয়াইফ বা হাজবেন্ড এই দুজন দুজনকে কাছাকাছি আসতে পারে।
একেবারে, একেবারে। না।
ছেলে মেয়ে সংসারের যার যার তার তার, এটি দুনিয়ার নিয়ম।
ব্যস্ত হয়ে যায় সবাই। হুম।
আমরাও তাই হয়েছি, আমাদেরও সন্তান হয়েছে, আমাদেরও বাবা মা আলাদা মানে বেরিয়ে গেছি। তো এভাবেই দুনিয়া চলছে।
রাইট।
আর মডার্ন যুগে যে আগে যে একান্নবর্তী পরিবারে আমরা বড় হয়েছি, আমার পরিবারে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন লোক খেত, এতগুলো মানুষ আমরা একসাথে বড় হয়েছি।
সেটা তো এখন নেই। হুম। হুম।
আমাদের মনটাকে এখন কাঁদে, আহারে কি সুন্দর জীবন ছিল।
<chuckles> এখন দুই জন তিন জনে।
চাচা ভাতিজা, চাচা ভাতিজা, ফুফা ফুপি, নানা নানি, দাদা দাদি, মানে মোটামুটি মনে হয় যেন একা একেবারে একসাথে একই যন্ত্রে পরে হাঁড়িতে।
<chuckles> হুম। বড়, বড় হাঁড়িতে ডেকে রান্না হতো। একসাথে সবাই বসে পাটি বিছিয়ে খাওয়া। <chuckles> স্যার, আ একজন রোগীর যদি দুই হিপই ক্ষতিগ্রস্ত হয়, তখন কি একসাথে দুই টি হিপ রিপ্লেসমেন্ট করা উচিত কিনা?
হ্যাঁ, করা যায়। তবে ওই যে বললাম, যেহেতু এখন মানে আমাদের গড় আয়ু বেড়ে গেছে, বাড়ার জন্য আমরা আগে যেখানে পঞ্চাশ বছরের মানুষ বৃদ্ধ হয়ে যেত, চুল পড়া চুল পাকা এটা তো কোনো ব্যাপার না, তো এটি তো জেনেটিক্যালি আসে, কারো কারো চুল আগে পড়ে, কারো কারো চুল আগে পাকে, কারো কারো মাসিক বন্ধ হয়ে যায় চল্লিশে, কারো কারো হয় পঞ্চাশে।
জি। না। রাইট।
তো এগুলো হচ্ছে স্বাভাবিক পরিবর্তন জীবনের। এখন এই আয়ু গড় আয়ু বাড়ার জন্য আমরা পঞ্চাশ ষাট কেউ আমরা বলি যে এটাও
ইয়াং এজ বলা যায়।
ইয়াং, এবং যদি তার বড় কোনো সমস্যা না থাকে, বড় সমস্যার মধ্যে তার হৃৎপিণ্ডের বড় সমস্যা না থাকে, তার যদি ডায়াবেটিস কন্ট্রোলে থাকে বা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, তার যদি থাইরয়েড নিয়ন্ত্রণের মধ্যে থাকে, তার যদি ওভারওয়েট হয়ে তার শরীরের অন্য জায়গায় কোনো সমস্যার সৃষ্টি না হয়, তার কিডনি ভালো থাকে, রাইট কিডনিটা একটা গুরুত্বপূর্ণ, তাহলে আমরা
<chuckles> হুম। কিডনি ভালো থাকে। একসাথে দুই টা রিপ হিপ রিপ্লেসমেন্ট করা উচিত।
করতে পারি করতে পারি।
উচিত। হ্যাঁ।
উচিত তো বলা ঠিক না, উচিত বলাটা এই জন্য নয় যে এটি অপশনাল দেওয়া হচ্ছে সবসময়।
<chuckles> হুম।
অপশনাল মানে হলো আমি করবো কি করবো না, রুগীর সঙ্গে কথা বলে সার্জনকে, ডক্টরকে, তার অ্যানেস্থেটিস্টকে নিয়ে এটা বলা উচিত যে আমি অপারেশনটা করতে চাই, আপনি যদি রাজি থাকেন।
হুম। এবং এবং রুগীকে ওন করতে হবে।
প্রোভাইডেড রুগীকে রুগীকে ওন করতে হবে।
রুগীকেও ইয়ে থাকতে হবে। হুম।
এবং না তারপরে
স্যার, তা আমরা যদি বলি স্যার, এই যে দুই হিপ একসাথে রিপ্লেসমেন্ট করার সুবিধাগুলো কি আসলে তাহলে?
সুবিধা হলো অনেকগুলো সুবিধা আছে, অসুবিধা যেমন আছে, এই যে বললাম অনেকগুলো ফ্যাক্টরকে আমাদের কনসিডারেশনে রাখতে হয়, সেগুলোকে লক্ষ্যবস্তুর মধ্যে আমাদের ভাবতে হয় যে আমি যে লক্ষ্যে উপস্থিত হতে যাচ্ছি ব্যাহত করবে কি না,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। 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 আমাকে কোনো বাধাগ্রস্ত করবে কিনা।
করবে কি না।
রাইট।
কারণ আমি করলাম, রোগী তো সেবা দিচ্ছি, রোগীকে আমি সুস্থ করে বাড়ি পাঠাবো, সুস্থ করতে যে যেন অসুস্থ হয়ে না পড়ে সে, কারণ হলো যে অনেক কিছুই তো হতে পারে।
হুম। না, জি, রাইট।
আবার সুবিধাটা হলো যে একই সময়ে দুটো হিপ তার নষ্ট হয়েছে, একটা করে আবার বসে থাকবে, তো একসঙ্গে আমি যদি তার দুটো করে দিতে পারি তাহলে সে একই খরচের মধ্যে মোটামুটি খরচ দুটো আলাদা আলাদা, চিকিৎসা ব্যয়টা কমে যাচ্ছে, একই একই অ্যানেস্থেশিয়াতে বারবার একটা লোকের অ্যানেস্থেশিয়া যাওয়া তো তার তার জন্য ট্রমা, মানসিকভাবে সেও তো এ বাবা রে বাবা আমার অপারেশন এই কিছুদিন আগে করলাম আবার আরেকটা করবো।
মানে চিকিৎসা ব্যয়ও একটু কমে যায়, সময়টা সেভ হয়। হুম। রাইট। রাইট। হুম। এবং এবং মানুষের ভিতরে একটা ভীতি থাকে যে ডাক্তারের ছুরির কাছে নিচে যাওয়া মানেই যে একটা রিস্ক বিষয় মনে করে।
কিন্তু আমি ভীতি থাকে ছুরি কাঁচি, সত্যি কথা সত্যি কথা, ছুরি কাঁচি কে চায়, কে চায় ছুরি কাঁচি নিয়ে কেউ উঠতে চায় না।
হুম। না। ওই অপারেশন টেবিলে কেউ আসলে উঠতে চায় না মন থেকে, বাধ্য হয়ে উঠতে হয়।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক মানুষ মানে এই অপারেশন টেবিলে আসুক। কথা হলো সেটি আমাদের আমাদেরও ইচ্ছা, তো সেই সেগুলোর দিকে চিন্তা করে একই অ্যানেস্থেশিয়া হয়ে যাচ্ছে, একই মোটামুটি টাইমটা একটু সময় লাগবে বেশি, এটা যদি লাগে দেড় ঘন্টা, ওটা লাগতেছে তিন ঘন্টা।
তিন ঘন্টা লাগবে।
তারপরে হলো যে তার
একবারই হসপিটালে ভর্তি হওয়া লাগছে, দুইবার লাগছে না।
ভর্তি হওয়া লাগতেছে, ওষুধগুলো একসাথে যাচ্ছে, একই পেইন কিলারে হচ্ছে, একই অ্যান্টিবায়োটিকে হচ্ছে, বারবার তাকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হচ্ছে না, পেইন কিলারও খাওয়াতে হচ্ছে না।
একসাথে এক হুম। হুম। চিকিৎসা ব্যয় কিছুটা কমে আসে ভালোই।
সে তিন দিন চার দিন পরে সে হাঁটতেছে, ধরে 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 হাঁটা শুরু করলো, তিন দিন দুই দিন পরেই সে হাঁটতে পারতেছে এবং সে স্বাভাবিক কাজে ফিরতে তার দুই সপ্তাহ চার সপ্তাহের মধ্যে নর্মাল হয়ে যাচ্ছে।
হুম। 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 জি স্যার।
এটাই হলো এর সুবিধা।
জি, আমি পরে যে প্রশ্নটা করতাম সেটা অলরেডি উত্তর দিয়েছি যে সকল রোগীর জন্য কি একসঙ্গে দুই হিপ রিপ্লেসমেন্ট উপযুক্ত নাকি নির্দিষ্ট বয়স, শারীরিক অবস্থা ইত্যাদি ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়।
হ্যাঁ, ডেফিনেটলি।
এটা আমরা অলরেডি উত্তর দিয়েছি অলরেডি।
হ্যাঁ,
আহ, এই অপারেশনের পর রোগীরা কতটুকু, আহ, মানে রোগীরা কত দ্রুত হাঁটতে বা স্বাভাবিক জীবনে ফিরতে পারে? আহ,
না, এটা মোটামুটি অন্য রোগীরা যেমন ওই দিনই সন্ধ্যায় হাঁটতে পারে, বিদেশে তাই করে, বিদেশে বলা হয় ডে কেয়ার সার্জারি।
হ্যাঁ। হুম।
আমরা একদিন পরে হাঁটাই, আমাদের রোগীরা অতটা সবল হয় না।
হুম। হুম।
আর দুই দিকে করলে আমরা আরো একদিন বেশি নেই, দুই দিন পরে দাঁড়া করাই দিই, ড্রেন ট্রেন সব খুলে রোগী মোটামুটি স্টেবল হয়ে যায় বাই this Time, দাঁড়া হয় এবার এবার ওয়াকারে হাঁটতে দেই, পাঁচ দিন ছয় দিনের দিনে বাড়ি চলে গেল।
হুম। হুম। hmm. রাইট।
তারপরে সে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ চার সপ্তাহের মধ্যে সেলাই টেলাই খুলে নর্মালি হাঁটা শুরু করলো। এই সিঁড়ি দিয়ে ওঠা নামা করা, একটু প্র্যাকটিস করলে হয়ে যায়।
আ অর্থাৎ একটি হিপ রিপ্লেসমেন্ট করার চেয়ে দুইটা হিপ রিপ্লেসমেন্ট করার সুবিধা যদি আমরা আনুপাতিক হারে হিসাব করি, সুবিধা বা অসুবিধা, সুবিধাই বেশি, সুবিধার পাল্লাই বেশি।
হ্যাঁ, সুবিধা পাল্লা বেশি।
এবং একসঙ্গে দুই হিপ রিপ্লেসমেন্ট সার্জারি খরচ ব্যবস্থাপনা কেমন হয়?
হ্যাঁ,
আসলে একটু কমে আসে, আমরা বলছিলাম একটু আগে।
আমরা এক থেকে দেড় লাখ টাকা কমে আসে।
এক থেকে দেড় লাখ টাকা কমে, এটাও কম কিসে, এক থেকে দেড় লাখ টাকা একজন মানুষের বার্ডেন কমে গেল।
হ্যাঁ, কমে আসে, এক লাখ দেড় লাখ টাকা কমে আসে।
আহ, স্যার সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন না ঠিক, আপনার একটা অভিজ্ঞতা আমরা জানতে চাই যে, আহ, কোনো সফল কেস শেয়ার করবেন কি যার সাথে একই সাথে দুই হিপ রিপ্লেসমেন্ট করে তার জীবন বদলে দিয়েছেন আপনি?
আমার আমার আড়াইশো কেস মতো করেছি একসাথে দুটো বাইল্যাটারালি, আড়াইশোরও বেশি হবে আমার মনে হয়, আমাদের রেকর্ড তো আছেই।
বাইলেটারাল হিপ। জি জি রাইট।
কাজে এটি মানে মানে কম না, আড়াইশো কেস হওয়া একসাথে দুই দিকে,
আপনার মনে হয় সব মিলে হিপ আর নি মিলে প্রায় ছয় হাজার সার্জারি মনে হয়, ছয় সাড়ে ছয় হাজার কাছাকাছি।
না আরো বেশি হতো, ছয় হাজার ক্রস করে গেছে, ছয় ক্রস করে গেছে।
সেখানে হিপ রিপ্লেসমেন্ট।
এবং নিতেও তো দুবার, এক একবারই করেছি। এক ভদ্রমহিলা বলি যে এই বছরখানেক আগে আমাকে একসাথে দুটা করে দেন, এবং ঠিকই উনি অপারেশন করার পরে তো হাজব্যান্ডকেও নিয়ে আসেন। এই কাহিনী প্রায় বলি যে ওনার হাজব্যান্ডের পা ভাঙলো, দুই সপ্তাহ চার সপ্তাহের মধ্যে উনি হাজব্যান্ডকে হুইল চেয়ার ঠেলে চেম্বারে, আমি তো অবাক, এই মহিলার নামে অপারেশন করেছি, কি কি এই মহিলা এইভাবে ঢুকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে বলে দেখেন আপনি আমার দুই নি যদি আজকে না করতেন, দুই হাঁটু, তাহলে আমার হাজব্যান্ডের পা ভাঙলো, আমি ঠেলে আনতে পারতাম না।
আ <laughs>
কি সাহস, মানে অবাক কারবার, সত্যি কথা, ইন্সপিরেশন,
এটা একটা ইন্সপিরেশন এবং এই মানুষের জীবনটা বদলে দেওয়ার একটা গল্প। আমরা আ যেটা জি আ আ স্যার অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য।
জীবন জীবন বদলে দেওয়া গল্প।
আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আপনি ভালো থাকবেন। এভাবে আমাদের রোগীদের পাশে থেকে তাদের সাহস যোগাবেন। আরেকটি ও আমরা ভুল করে গেছি, অনুষ্ঠান শেষ করার আগে আমরা দর্শকদের একটু গুরুত্ব তো আমাদের কাছে সবচেয়ে বেশি, দর্শকদের একটু প্রশ্নের উত্তর দিয়ে শেষ করতে চাই স্যার।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা অনেকক্ষণ ধরে প্রশ্ন করছেন। আহ, একজন দর্শক লিখেছেন, আমার দুইটা হিপে প্রবলেম, আমার মেডিসিন খেয়ে কি ভালো হওয়ার সম্ভাবনা আছে কি?
মেডিসিন খুব বেশি এটা সমাধান হয় না। সমাধান হয় যদি সে সাইক্লিং করে, সে সাঁতারে যায়, ওজন কমায় এবং নিয়মিত মানে ব্যায়াম করে।
জি
ব্যায়ামটা হলো যেমন শুয়ে বসে, হ্যাঁ, হিপের বা হাঁটু ভাঁজ সোজা করা, বিভিন্নভাবে নড়ানো, এদিকে ওদিকে নেওয়া, হিপ জয়েন্টকে এদিকে ওদিকে ঘোরানো, যত নড়বে তত স্মুথ হয়।
জি জি
এটি অনেকের কনসেপশন খারাপ। অনেকে বলে যে না, বেশ, যেমন অনেকে অনেক চিকিৎসা সেবা কর্মীরাও বলে যে আপনি নাড়াবেন না, রেস্ট নেবেন।
কর্মীরাও বলে যে নাড়াবেন না, ভেঙে যাবে।
উল্টো কথাটা, যত নড়বে তত প্রত্যেকটা জয়েন্টে ফ্লুইড তৈরি হচ্ছে। এটা বিধাতাই দিয়েছে আমাদের।
রাইট। রাইট।
ফ্লুইড তৈরি হচ্ছে, অন্য মনে সিনোভিয়াল সাইনোভিয়াল ফ্লুইড, এই সাইনোভিয়াল ফ্লুইড ভিতরে আসতেছে, মুখে তোমার রস আসে, যত নড়বে motion creates lotion, lotion will give you solution.
জি। Lotion. Give you solution. <chuckles> Right.
এটা হলো মোদ্দা কথা। কাজেই ওইটা নড়লে ভালো থাকবে, ওষুধ খেয়ে ভালো হবার তেমন কোনো সুযোগ নাই, ওষুধের কোনো কাজই নাই বেসিক্যালি।
জি। জি স্যার। আ না, এখানে কোনো রোল নাই।
না,
এখানে আপনাকে ভালো থাকতে হলে সাঁতার কাটতে হবে, সাইকেল চালাতে হবে।
ওষুধ তো আমাদের
কিন্তু এই সময় দৌড়ঝাঁপ করাটা কমিয়ে দিতে হবে।
না যাবে না, না দৌড়ঝাঁপ করা যাবে না।
আর ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে, সবচেয়ে বড় কথা।
রাইট,
আ আব্দুল আবু মওদুদ লিখেছেন যে স্যার আ কত সময় লাগে একসাথে দুইটা হিপ অপারেশন করতে? তিন ঘন্টা, সাড়ে তিন।
এই তিন ঘন্টা লাগে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়
জি। জি। হাবিব আ হাবিবুর রহমান লিখেছেন, স্যার আমিও একসাথে দুই হিপ একদিনে অপারেশন করেছি, এখন খুব ভালো আছি। স্যার একজন আ খুবই ভালো মানুষ, আমি দোয়া করি আল্লাহ যেন স্যারকে নেক হায়াত দান করুন, আ যেন মানুষকে সেবা আরো অপারেশন করতে পারেন।
<laughs>
আ অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আপনার একজন পেশেন্ট হাবিবুর রহমান।
দুদিকে একসাথে করা হয়েছে, গুড।
একসাথে বাইলেটারাল করা হয়েছিল। আ সম্ভবত বয়স কম যা দেখে মনে হচ্ছে।
বললাম তো অনেক করেছে, বয়স কম। হ্যাঁ,
আ হাবিবা খানম, আ আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি নিয়মিত আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আমার ঘাড় মনে হয় এক সাইডে, মানে ঘাড় এক সাইডে ব্যথা, কেমন যেন অস্বস্তি লাগে ঘাড়ের এক সাইডে।
<laughs>
আ স্যার এই সমস্যার সমাধানের উপায় কি?
এই সমস্যা ঘাড়ের ব্যায়াম করতে হবে, আর পাতলা বালিশ ব্যবহার করবে, হালকা গরম সেক দিবে, আর নেকের এক্সারসাইজ করবে।
হ্যাঁ। এই যে সামনে, পিছনে, সামনে, ডানে, বাঁয়ে, এই ব্যায়ামগুলো, এই যে।
আমি বারবার বলেছি আমাদের ঘাড়ে হ্যাঁ বাইশটা মাংস পেশি রয়েছে আমাদের ঘাড়কে চালাবার জন্য, এরা শক্তিশালী থাকলে ব্যথা কমবে।
হুম। রাইট। জি। আ আজিজুর আজিজুল হাকিম লিখেছেন, স্যার আমার ডান পা দুই ইঞ্চি শর্ট হয়ে গিয়েছে স্যার, আ এটা কি আসলে ভালো করা যায় কিনা?
সেটা দেখে বলতে হবে, না দেখে বলা যাবে না, কমেন্ট করা ঠিক হবে না।
আচ্ছা, এটা দেখে না দেখে আসলে বলা আসলে আ ঠিক নয়।
হ্যাঁ,
আ অনেক ধন্যবাদ স্যার। আমরা সবার উত্তরই দেওয়ার চেষ্টা করি। আরো অনেক প্রশ্ন আছে যেগুলো ফোন নাম্বার চেয়েছেন বা অন্যান্য যেগুলো আমাদের সাথে প্রাসঙ্গিক না, সে প্রশ্নগুলো আমরা নেইনি। আ যাই হোক, এটা আপনাদের জন্য উন্মুক্ত থাকলো। আমাদের আ কমেন্ট ফিল্ড অর্থাৎ আমাদের ফেসবুক, ইউটিউব সব কমেন্ট ফিল্ড উন্মুক্ত আছে, আপনারা প্রশ্ন করতে পারেন পরবর্তীতে, সে প্রশ্নগুলো নিয়েও আমরা কথা বলতে চাই। আহ, অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন স্যার। এবং দর্শক আপনারাও ভালো থাকবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন।
লাইভ অধ্যাপক আমজাদ হোসেন স্যারের কাছ থেকে আমরা পেয়েছি অনেক গুরুত্বপূর্ণ এবং প্রাঞ্জল তথ্য, যা দুই হিপের ব্যথায় ভুগছেন এবং দ্বিধায় সার্জারি করছেন না যারা, তাদের জন্য এটা একটি মাইল ফলক হিসেবে বা একটি গাইডলাইন হিসেবে থাকবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা বলবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।